বারোশো টাকাতে চমৎকার বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়েছি, পিওর কটনের মধ্যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। বিশ্বাস করেন, আমি মেয়ে মানুষ হলে কিন্তু একটা ড্রেস হাতছাড়া করতাম না, এত চমৎকার ড্রেসগুলো আপনাদের জন্য আমরা নিয়ে আসি লিভাস বিডি। চমৎকার এই ড্রেসগুলো অর্ডার করতে এখনই ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করে ফেলুন, অথবা হোয়াটসঅ্যাপ, ইমো, যার যেভাবে খুশি কিন্তু চব্বিশ ঘন্টা যে কোনো টাইম অর্ডার করতে পারছেন। যারা বাইরের কান্ট্রি থেকে ভাইয়ারা আপুদের জন্য ড্রেস নিতে চান, তারা কিন্তু যে কোনো টাইম নির্দ্বিধায় আমাদের ইনবক্স করতে পারেন, আমরা অল টাইম আছি আপনাদের সঙ্গে। চমৎকার ডিজিটাল প্রিন্টের ভিতরে তিনটা কালার ভেরিয়েন্টের ভিতরে ড্রেসগুলো পাচ্ছেন, সুন্দর ডিজিটাল প্রিন্ট, সাথে রয়েছে এমব্রয়ডারির কাজ করা, চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে, হালকা মিরর টাইপের কিছু কাজ পাচ্ছেন, সুন্দর প্রিমিয়াম একটা ফিল পাবেন এই ড্রেসগুলো পরে। ড্রেসগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, বাইরে পরে যেতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। আপার পোর্শন তো দেখলেনই, প্যানেলটা জাস্ট অসাধারণ, এত সুন্দর প্যানেল। এই প্যানেল দেখলে কিন্তু যে কোনো আপুদেরই পছন্দ হতে বাধ্য। আড়ং আড়ং একটা ভাইব কিন্তু আপনারা এই ড্রেসগুলো থেকে পাচ্ছেন। এত কম দামে মাত্র বারোশো টাকাতে এরকম ড্রেস অন্য কোথাও কিন্তু পাচ্ছেন না, শুধুমাত্র আমাদের অফার প্রাইজে আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা এখনই অফারটি লুফে নিন, স্টক আউট হয়ে গেলে কিন্তু আমাদের কিচ্ছু করার থাকবে না। রয়েছে চমৎকার সুন্দর ব্যাক পোর্শনটা, ডিজিটাল প্রিন্টের ভেতরে রং ওঠার কোনো সম্ভাবনা নেই, হাতার কাপড়টাও কিন্তু অসাধারণ সুন্দর। ওভারঅল নিজেকে চমৎকার একটা ক্লাসিক টোনে সাজাতে এই ড্রেসগুলোর কিন্তু জুড়ি নেই, ভীষণ মানাবে যে কোনো আপুদের গায়েই কিন্তু ড্রেসটা চমৎকারভাবে ফুটে উঠবে এবং কমফোর্টেবল জায়গা থেকে কিন্তু সর্বোচ্চ সাপোর্ট আপনারা পাবেন। রয়েছে চমৎকার একটা সুন্দর প্রিমিয়াম কটনের ভেতরে সালোয়ার, সবচেয়ে আকর্ষণীয় আমাদের ওড়নাটা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে, একেবারেই সুন্দর ওড়না, এত চওড়া এবং লম্বা ওড়নাগুলা কিন্তু আমাদের এখানে পেয়ে যান। এত বড় বড় ওড়নাগুলা কিন্তু আমাদের ড্রেসের সাথে সব সময় থাকে। আপনাদের যাদের বড় ওড়না পছন্দ তারা কিন্তু আমাদের ড্রেসগুলা ট্রাই করে দেখতে পারুন পারেন, তাহলে কিন্তু অন্তত ড্রেসের যে সৌন্দর্যটা সেটা কিন্তু উপভোগ করতে পারবেন, কারণ এত চমৎকার ওড়নাগুলো যে কোনো আপুদেরই দেখলেই পছন্দ হবে। এবং আমাদেরকে যদি আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে প্রাইসে প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু সরাসরি ধানমন্ডি ছয়ের গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে ইয়াকুব অনেক্স টাওয়ারে লিফটের নয় চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। আপনারা পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন এবং রাফ ইউজ করতে পারবেন সেই ধরনেরও প্রোডাক্ট পাচ্ছেন। টোটাল তিনটা প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন, তিনটা কালার ভ্যারিয়েন্টের ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা পছন্দ ঝটপট অর্ডার করে ফেলুন এবং আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন নতুন ড্রেসগুলো আপনাদের মিস না হয়ে যায়। এত চমৎকার ট্রেন্ডি ফ্যাশনের ড্রেসগুলো যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু পরে আফসোস করবেন। এবং এই প্রাইসে বিলিভ করেন বাংলাদেশের কোনো অনলাইন শপ আপনাদেরকে দিবে না, শুধুমাত্র আমরা আপনাদেরকে ভালোবাসায় আপনাদের বিশ্বাস আস্থার জায়গা ধরে রেখেই কিন্তু এই প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।